তুলে ধরেন, ঠিক সেইভাবেই তুলে ধরা হয়েছে। আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে এই রায়টা পড়েছি এবং এই রায়টার মধ্যে কোথাও বাংলাদেশের এই রায়গুলিকে আপনার সমালোচনা করা হয় নাই। তাদের প্রিন্সিপালস কিছু আছে, এই মানহানির মামলায় যেই সব প্রিন্সিপালস তারা ফলো করেন, সেই সব প্রিন্সিপালসের সম্পূর্ণ আলাপ আলোচনা করা হয়েছে। আরেকটা জায়গায় যেইখানে, যেই জন্যই আমি এই রায়টাকে কিছুটা পক্ষপাতিত্ব মনে করি, সেই কারণ যে এক জায়গায় বলা হয়েছে রায়টা যে মঈনুদ্দিনকে জিজ্ঞাসাবাদের, মঈনুদ্দিনের কথা বলা হয়েছে, এটা কিন্তু আবারও ইয়ের কথা না, আদালতের কথা না, মঈনুদ্দিনের কথা তুলে ধরে বলা হয়েছে যে তাকে আপনার এই এখানে আনার জন্য কোনো চেষ্টা করা হয় নাই, তার কাছে নোটিশ পৌঁছায় নাই, এইসব কথা বলা হয়েছে। এবং তার যে আপনার স্টেট ডিফেন্স ছিল সে তার সাথে আলাপ করে না। আবার আরেক জায়গায় বলা হয়েছে যে মঈনুদ্দিন, যুদ্ধাপরাধী মঈনুদ্দিন জানতো যে তার বক্তব্য শোনা হবে না, তিনি সেই কারণে আসেন নাই। তো এই দুইটা বক্তব্য তো কন্ট্রাডিক্টরি। এক জায়গায় উনি বলছেন উনি ইচ্ছা করে আসেন নাই, আরেক জায়গায় উনি বলছেন সেই ব্যাপারে আমার মনে হয় যে আদালতের সুপ্রিম কোর্টের একটা অভিমত দেওয়া উচিত ছিল। আমি সেই জন্যই মনে করি। কিন্তু আমরাও।